আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজাদার পিঠা তৈরি হবে, সেটা হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী একটি মজাদার পিঠা। এই পিঠাটার নাম কি এটা আপনাদের জন্য আমি রেখে দিলাম, সেজন্য আজকে পিঠা তৈরি করব। চলুন কথা না বলে চলে যাই এই পিঠা তৈরি করতে কি কি লাগছে। সেজন্য প্রথমে নিয়ে নেব এখানে আমি 1 কাপ মসুরের ডাল, এই যে 1 কাপ পরিমাণ মসুরের ডাল প্রথমে নিয়ে নেব। তারপরে নিয়ে নেব এখানে 1 কাপ পরিমাণ মুগের ডাল। তারপরে নিয়ে নেব এখানে এই যে ছোট চনা বুটের ডাল। দেখুন এই ডালটা দেখতে কত সুন্দর। এই ডালটা, এই তিন রকমের 3 কাপ ডাল নিয়ে নিলাম। আজকে হবে একটা মজার পিঠা তৈরি করব। কুমিল্লার খুব একটা ঐতিহ্যবাহী পিঠা, মেহমানদারিতে, জামাই আপ্যায়নে, অনেক বিভিন্ন অনুষ্ঠানে এই পিঠা তৈরি করে থাকে। পিঠার নাম আমি বলবো না, আপনারাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। চলুন এই ডালগুলো নিয়ে নিই। এখন ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। এই দেখুন ডালগুলোকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে দেখুন ডালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ওগুলোকে সিদ্ধ করতে চুলায় দিয়ে দিব। সেজন্য চুলায় একটা পাতিল বসিয়ে পানিটাকে গরম করে নিয়েছি। এখন এই ডালগুলোকে পানির ভিতরে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে দেখুন আমার ডালটা কত সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি কাছে দেখেছি কত সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে। আর অল্প একটু হলে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি দিয়ে দেবো এখানে আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অনেকে দেয় আবার অনেকে দেয়, কিন্তু হলুদের গুঁড়া দিলে পিঠাটার কালারটা অনেক সুন্দর হয়। তারপর দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এই ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ঘুটনির সাথে ডালটাকে হালকা করে একটু ঘুটনি দিয়ে নিব। দিলে কী হবে, ডালটা একদম ফিনিশ হয়ে যাবে, তখন পিঠা তৈরি করতে অনেক সুন্দর হবে। এই দেখুন আমার ডালগুলা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন একদম আঁশবিহীন হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো এখানে আমি চালের গুঁড়া। এখানে আমি আগে থেকে চালের গুঁড়া করে রেখেছিলাম, এখন দিয়ে দিব চালের গুঁড়া। চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। যে দেখুন গুঁড়িটা দিয়ে দিই, চালের গুঁড়া দিয়ে এখন ডালের সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়িটা দিয়ে এটাকে 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে ভালো করে সিদ্ধ করে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন আমি আটাটা কত সুন্দর করে চালের গুঁড়া দিয়ে ডাল দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি এবং হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন কুসুম কুসুম গরম আছে। এই পর্যায়ে হাতে এ রান্নার রেগুলার তেল দিয়ে, এই যে দেখুন তেল দিয়ে এটাকে ভালোভাবে ময়ান করে নিতে হবে, যেন কোনো আঁশ না থাকে। এই দেখুন কত সুন্দর ময়ান করে আমি নিয়েছি। এখন এটাকে 4টি ভাগে ভাগ করে নিব।
ইয়া কই ঘুম ঘুম
অন করে রাখছি।
এই দেখুন আমি ভাগ করে নিয়েছি। এখন এটাকে এক পাশ রেখে দিয়ে আমি এটাকে দিয়ে সুন্দর করে পিঠাটা তৈরি করে নিব। প্রথমে এটাকে গোল করে নিতে হবে। এই যে এখন এরপর দিয়ে দেবো 1 চামচ করে রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে এটাকে ভালোভাবে একটা মোটা রুটির মতন করে বেলে নিতে হবে। এই যে রুটি রেখা করে একটা বেলে নেব। এটা কিন্তু একটু মোটা রাখতে হবে, কারণ পিঠাটা ভাজলে যেহেতু একটু পাতলা হয়ে যাবে, মচমচে হয়ে যাবে, সেজন্য একটু মোটা রাখতে হবে। এই যে দেখুন এরকম মোটা হিসেবে এটাকে বেলে নিতে হবে। তারপর এটাকে আমি ভাঁজ করে সুন্দর করে কেটে নেব। আমার আগের দিনের মা চাচিরা কাঁটা চামচ দিয়ে ব্যবহার করতে পারে না, খেজুরে কাটা লাগতো, টুথপিক লাগতো, কিন্তু এখন কাঁটা চামচ দিয়েই এই পিঠা তৈরি করা যায় অনেক সুন্দর করে। এরকম করে করে আমি কয়েকটা পিঠা তৈরি করে নিব। এই দেখুন একটি গোলা বেলে নিয়েছিলাম, তার থেকে আমি এরকম করে পাতা পাতা করে নিয়েছি। এখন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর করে আমি করে নিব। সাইডটাতে একটু হালকা করে কেটে নিচ্ছি আমি। এই দেখুন কত সুন্দর করে ভাঁজটা করে নিয়েছি। এটা দিয়ে পাতার মতন ভাঁজ ভাঁজ করে ভিতরটাকে আমি করে নিতে পারবো। এই যে দেখুন কত সুন্দর করে আমি এই পিঠার ভাঁজটা করে নিয়েছি। এরকম করে সবগুলোকে করে নেব। এই যে দেখুন আমি এখানে আরেকটা পিঠার শেপ দিব, সেজন্য করে এরকম করে নিয়েছি। এটাকে এখন মাঝখান দিয়ে দুটো ভাঁজ করে নিব। এই পিঠাটাকে তৈরি করবো আমি ত্রিভুজ আকারে কেটে নিব। দেখুন ত্রিভুজের মতো করে কেটে নেব।
ত্রিভুজ আমার মা, এটি ত্রিভুজ।
দেখুন কত সুন্দর করে নকশা করে ডিজাইন করে করে আমি পিঠাগুলো করে নিয়েছি। দেখুন এক একটা এক এক রকম করে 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 নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর অসাধারণ হয়েছে। দেখুন এর সাইজটা কত সুন্দর করে আমি করে নিয়েছি। দেখুন এই পাতাগুলোকে কত সুন্দর করে ডিজাইন করে করে নিয়েছি। দেখুন দেখতে অসাধারণ হয়েছে। ভিতরটা আসলে এটা হচ্ছে শিল্প, যে যেরকম করে করে নিতে পছন্দ করেন ঠিক সেরকম করে এটাকে করে নেবেন। অসাধারণ হয়েছে। এখন আমি আরেকটা পর্যায়ে দেখে দিব। এই যে এই খাঁজগুলো বাইরে কিনতে পাওয়া যায়, এই খাঁজগুলো কিনতে পাওয়া যায়। এই খাঁজগুলো দিয়ে আসলে সুন্দর করে পিঠাগুলো বানানো যায়। এই যে দেখুন ভিতরে কত সুন্দর নকশা ডিজাইন আছে, এই ডিজাইনটা দিয়েও করানো ও যায়। আমি এখন একটা ডিজাইন দিয়ে আপনাদেরকে করিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আটাটাকে এরকম করে গোল করে ভিতরে নিয়ে নিব, নেওয়ার পর ভিতরে দিয়ে দিব, দিয়ে তারপরে উপর দিয়ে আরেকটা সাজ দিয়ে তৈরি করে চাপ দিয়ে দিব। দিলে এই পিঠাটাও অসাধারণ সুন্দর হবে, দেখতে খুব সুন্দর হবে। এই যে দেখুন কত সুন্দর। এখন ডিজিটাল পদ্ধতিতে ডিজিটাল পিঠা বানানো যায়। এই যে এখন হাতে কাটাকাটি লাগে না, কোনো কিছু লাগে। দেখুন কত সুন্দর বিস্কিটের মতন করে পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। এরকম করে আমি আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যে দেখুন আরেকটা শেপ দিয়ে প্রথমে এর মাঝখানে দিয়ে দিব, তারপর আরেকটা পিঠার খাঁজ দিয়ে এরকম করে উপর দিয়ে চাপ দিয়ে দিব। এই যে চাপ দিয়ে দিলে পিঠাটা অনেক সুন্দর করে এটা উঠে নিলে এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। কাটাকাটির ঝামেলা নেই, অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। এরকম করে আমি কতগুলো পিঠাকে তৈরি করে নিয়ে দেখছি। দেখুন আপনারা দেখতে কত সুন্দর হয়েছে, অসাধারণ অসাধারণ পিঠা আমি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন কতগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন এই পিঠাগুলোকে আমি কেটে উঠিয়েছিলাম। এই যে খেজুর কাটা বলে আমি কাঁটা চামচ দিয়ে টুথপিক দিয়ে এই পিঠাগুলোকে করে নিয়েছি। দেখুন কত সুন্দর করে পিঠাগুলো করে নিয়েছি। এখন চলে যাব ভাজার জন্য। পিঠাটি ভাজার আগে আমি প্রথমে শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য এখানে একটা পাতিল নিয়েছি, দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ চিনি। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এই শিরাটাকে তৈরি করে নেব। পানি দিয়ে এখন এটাকে চুলার ভিতরে বসিয়ে দিব, এটা ভালোভাবে বলক আসার জন্য। চিনি শিরা থেকে ভালো গন্ধ আসার জন্য এখানে দুটো তেজপাতা ও 3টে এলাচ দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে শিরাটা আমি তৈরি করে নেব। বলক হওয়া পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। শিরা তৈরি হতে দিয়ে এখানে আমি একটা চুলা একটি প্যান বসিয়ে দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে পিঠেগুলো ভাজতে হবে। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে পিঠেগুলোকে দিয়ে দিব আমি এক সাইড করে। সবগুলো এক এক করে পিঠাগুলো দিয়ে দিব আমি, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিব। এই পিঠেগুলো সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিব। এখন দেখুন পিঠাগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এই যে আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কালারটা কত সুন্দর, দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এরকম করে এক এক করে আমি সবগুলো পিঠাকে উঠিয়ে নেব। সবগুলো পিঠাই হয়েছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এরকম সবগুলো পিঠা উঠিয়ে পিঠা ভাজা হয়ে গেছে। এখন শিরাটার কী অবস্থা দেখি। শিরাটা আমার প্রায় হয়ে গিয়েছে। 1 কাপ চিনিতে 1.5 কাপ চিনিতে এই এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে জাল করে শিরাটা করে নিয়েছি আমি। এই শিরা বেশি গাঢ় হবে না, বেশি পাতলাও হবে না, হালকা পরিমাণ আঠো আঠো হলেই গিয়ে শিরাটা হয়ে যাবে। শিরাটা যেন ঠান্ডা হলে যেন ড্রাই হয়ে না যায়, সেজন্য আমি এখানে একটুকু লেবুর রস চিপ দিয়ে দিয়ে দিব। দিয়ে এটাকে জাল করে নিব, একটু জাল করে নিয়ে চুলা থেকে উঠে নিব। লেবু রসটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এই শিরাটা কখনো শক্ত বা ড্রাই হয়ে যাবে না। পিঠা এবং শিরা যে কোনো একটা থেকে গরম থাকতে হবে, আমি শিরাটাকে গরম করে নিলাম। ভাজা হয়ে গিয়েছে, এখন এক এক করে যে শিরাগুলো দিয়ে দিয়ে চুবিয়ে চুবিয়ে উঠিয়ে নিব। এই যে সবগুলো পিঠা শিরার ভিতরে চুবিয়ে চুবিয়ে উঠিয়ে নিচ্ছি। দিয়ে পিঠা যদি একটু এই শিরার ভিতরে যদি একটু ডুবিয়ে রাখা যায় তাহলে পিঠা সুন্দর করে রসালো হয়। এই যে পিঠাগুলো এখন শিরাতে চুবিয়ে রেখেছিলাম, এখন এটাকে আমি এক এক করে উঠিয়ে নেব বাটিতে। দেখতে কত সুন্দর হবে, দেখুন কালারটা অনেক সুন্দর মচমচে হয়েছে পিঠাগুলো তৈরিতে। এই যে প্রথমে আমি এগুলাকে চিনি শিরা দিয়ে তুলে উঠিয়ে নিয়েছি, চিনির শিরাতে ডুবিয়ে। এখন এটাকে আমি একটা গুড়ের শিরা করে তৈরি করে নিয়েছি। এখন এই গুড়ের শিরা দুই রকমের শিরা তৈরি করে আমি পিঠাটা আজকে বানিয়ে নিলাম। এখন আমি এই গুড়ের শিরাটা দিয়ে দিব এর উপরে। এই যে গুড়ের শিরাটা দিয়ে এর উপরে একটু হালকা একটু ডেকোরেশন করে দিব। দেখুন, এই যে গুড়ের শিরাটা হাতে নিয়ে পিঠাটা এর উপরে সুন্দর করে দিয়ে দিব।
হ্যাঁ, এমনি দিচ্ছিল কেন?
এই দেখুন, প্রতিটা পিঠার ভিতরে গুড়ের শিরাটা দিয়ে গায়ে গায়ে লাগলে পিঠাটা অনেক মচমচে হবে খেতে, এবং শিরাটাও একদম দেখুন দেওয়ার সাথে সাথে কীভাবে শিরাটা ভিতরে ঢুকে যাচ্ছে, দেখতে পিঠা কত সুন্দর হচ্ছে। এই পিঠা খেতে কিন্তু এভাবে অনেক অসাধারণ। এই পিঠাটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। ফ্রিজে যদি আপনি বক্সে করে রেখে দেন এক সপ্তাহ পর্যন্ত কিছুই হবে না এই পিঠাটা। দেখুন গুড়টা দেওয়ার পর সাথে সাথে কি সুন্দর করে পিঠাটা কত সুন্দর করে চুপসে দিচ্ছে। এই যে দেখুন, সাথে সাথে শিরাটা একদম চুপসে যাচ্ছে। দেখুন কত সুন্দর করে তৈরি করে নিলাম আমার এই পিঠাটা। আপনাদেরকে দুইটি বাস দিয়ে দেখিয়ে দিলাম এবং কি গুড়ের শিরা, চিনির শিরা দুটো আকারে আমি তৈরি করে দেখিয়ে দিলাম। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার এই কুমিল্লার ঐতিহ্যবাহী পিঠাটা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এই পিঠাটার নাম কি, কোন জেলায় কে কী নামে ডাকুন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দুটো পিঠে আমি তৈরি করে দেখিয়ে দিলাম আপনাদের সাথে দুটি ডিজাইন করে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।